মায়ের এই অপমানের জন্য কুসুমকে সম্পূর্ণরূপে দায়ী করলো আয়ুষ। যখন অনুষ্ঠানটা ভেঙে যায় আর সকল গেস্টরা যখন বাড়ি ছেড়ে চলে যায়, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি দরজা বন্ধ করে ঘর অন্ধকার করে বসে থাকে। তখনই বাড়ির সবাই মিলে দরজা ধাক্কাতে থাকে আর বলতে থাকে, মা তুমি এইভাবে দরজা বন্ধ করে বসে আছো কেন? এমন কিছু হয়ে যায়নি যে যার কারণে কিনা তোমাকে এতটা ডিপ্রেশনে চলে যেতে হবে? তখনই আয়ুষ বলতে থাকে, ঈশান তোর যা কিছু অপমান অপদস্থ মাকে করার সেই সব কিছু করে ফেলেছিস, দোহাই তোর, তুই এখান থেকে চলে যা, তুই জাস্ট এখান থেকে চলে যা বলছি, আমি তোকে সহ্য করতে পারছি না। তখনই সেখানে কুসুম চলে আসে আর বলতে থাকে, দেবীমা যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে আপনি আমাদেরকে শাস্তি দিন, আর আপনি এরকম নিজেকে একাকে শাস্তি দেবেন তাও আমরা যে অপরাধ করেছি সেই কারণে তাও আবার আপনি নিজেকে শাস্তি দেবেন এবং আমাদেরকে শাস্তি দেবেন। দেবীমা আমার উপরে যদি ক্ষোভ থাকে সেটা আপনি আমার উপরে ঝাড়ুন না। তখনই আয়ুষ টেনে হিচড়ে কুসুমকে নিয়ে এসে গার্ডেনে দাঁড় করায় আর বলতে থাকে যে খবরদার, তুমি যদি আর একটু ন্যাকামি করার চেষ্টা করছো আর এইসব অভিনয় করে তুমি কি ভেবেছো যে তুমি আমাদের সবার মন পেয়ে যাবে, সবার ভালোবাসা পাবে, সেটা কিছুতেই হবে না, সেটা তোমার ভুল ভাবনা। আমি তোমার এই ভুল ধারণাটা ভেঙে দেব, কারণ তুমি তোমার চিন্তা ভাবনা ছিল যে তুমি যে কোনো কারণে আজকের ঈশানের এই এঙ্গেজমেন্টটা ভাঙবে। তোমাকে নিশ্চয়ই বলেছিল যে সে এই এঙ্গেজমেন্টটা করতে চায় না, তার জন্যই তো তুমি জাদু করছে যে এই এঙ্গেজমেন্টটা ভেঙে দিয়ে আমার মাকে সবার সামনে অপমান অপদস্থ করলে, কি তাই তো? জাদুকর সেজে ঈশানের কথাই যখন এঙ্গেজমেন্টটা ভেঙে দিলে তুমি একবারও ভাবলে না যে এতে করে তোমার দেবী মা কতটা কষ্ট পাবে? দেবী মায়ের এতটা ক্ষতি করতে তোমার এতটুকুও মনটা কাঁপলো না? তখনই কুসুম বলতে থাকে, দোহাই আপনার আয়ুষবাবু, আপনি আমাকে এতটা ভুল বুঝবেন না। এখানে আমি নিজে ঈশানবাবুকে বুঝিয়েছি যে না, দেবী মা যখন দেবলীনা ম্যাডামকে পছন্দ করেছে এই বাড়ি বউ হয়ে আসার জন্য, তাহলে নিশ্চয়ই তার মধ্যে কোনো কিছু উনি দেখেছেন, একটা কোনো কিছু ভালো গুণ দেখেছেন কি বলেই কিন্তু আজকে দেবী মা ওনাকে বউ করে নিয়ে আসতে এখানে চেয়েছে। তাই আপনি দেবী মায়ের কথা রাজি হয়ে আপনি দেবলীনা ম্যাডামকে বিয়ে করে নিন, আর এই বাড়ির যোগ্য বউ হিসেবে সে উঠতে পারবে বলেই দেবীমা ভেবেছে, আর সেই কারণেই দেবীমা কিন্তু দেবলীনা ম্যাডামকে পছন্দ করেছে। তো করে আমি ঈশানবাবুকে বুঝিয়েছি, তারপরেও আপনি বলছেন যে আমি এত কিছু করার পরও এই বিয়েটা ভেঙে দেওয়ার চেষ্টা করছি। আমি আপনাদের বাড়ির শত্রু নয়, আমি আপনাদের বাড়ির শুভাকাঙ্ক্ষী। তখনই আয়ুষ বলতে থাকে, তুমি কি সত্যিই আমাদের বাড়ির শুভাকাঙ্ক্ষী? তুমি আমাদের বাড়ির ভালো চাও, খারাপটা চাও না? তাহলে ঠিক আছে, আজকের আমার মায়ের অপমানের সমস্ত বদলা আমি তোমার ওপরে নেব। তাই তুমি কথা না বলে আমি ঠিক যেখানে তোমাকে নিয়ে যাব তোমাকে সেখানেই যেতে হবে। তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনি এবং দেবীমা যদি আমার কোনো কিছুর কারণে আপনারা ভালো থাকেন সেই সব কিছু আমি করতে রাজি আছি। এই কথা শোনা মাত্রই আয়ুষ আর এক মুহূর্ত অপেক্ষা না করে কুসুমকে টেনে হিচড়ে নিয়ে গিয়ে দাঁড়ায় মন্দিরের সামনে। তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনি আমাকে মন্দিরে নিয়ে এলেন কেন? তখনই আয়ুষ বলতে থাকে, আর একটা কথা নয়, বাদ বাকিটা মন্দিরের ভেতরে গিয়ে হবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো।